খেলা বন্ধ বাংলাদেশ ক্রিকেট টিম তেষট্টি জেলা থেকে বয়কট তেষট্টি জেলার কোন জেলায় বাংলাদেশ টিম নিরাপত্তা পাবে না কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের অপরাধটা কি বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়ার আমার জাঙ্গিয়া চুরি করছে কিন্তু ভাই আপনি তো কোনোদিন জাঙ্গিয়া পড়তে নি না আরে বেডা কিছু একটা কই এত দোষের তলে ফেলা লাগবো আগামী চব্বিশ ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয় তাহলে বাংলাদেশ টিম বয়কট

এগুলার এক কথায় তুমি আমার সন্তানও বলতে পারো কারণ এরা আমার কথায় উঠতে গেলে উঠে বইতে গেলে বহে চুষতে গেলে চুষে চুষে মানে আরে পা চুষে পা আর তুমি যেটা ভাবছো ওইটাও

ও তো মাদক খুর ও হাফ টাইম খাই ক্যান্ডি আর ফুল টাইম খাই ডেন্ডি ও তাই তো পাল্টা কথা জান নয় ধরে নিয়েছেন